অ্যানিমেল ডেয়ারি সবচেয়ে লাভজনক ব্যবসা। এই অ্যানিমেল ডেয়ারির মধ্যে পড়ে ছাগলের চাষ। ছাগলের চাষ আপনি করতে পারলে আপনার প্রচুর লাভ আছে। এই লাভজনক ব্যবসা হচ্ছে এই ছাগল পালন, goat farming। Goat farming না করলেও ছোট ছোট কিছু খামার উদ্যোক্তা আছে যারা, তাদেরকে এই উপদেশটা আমি দিচ্ছি। কারণ এই উপদেশটা আমি ওদেরকেই দিব যারা এই ছাগল খামারের সঙ্গে যুক্ত আছে। ছাগল খামারে বর্তমান ছাগলের দাম অনেক বেশি। এখন এক একটা ছাগল 14-15 হাজার টাকা করে হয়। এমনকি আপনার সংসারে প্রচুর এই ইনকাম আসবে এই ছাগল পালনের থেকে। আপনারা যদি ছাগল পালন করতে চান, তাহলে কিন্তু অনেক লাভবান পাবেন আপনারা। এই ছাগল পালনে আপনাদের কোনো টাকা সংখ্যায় খরচা হবে না। এই সংখ্যা অনেক কম, অনেক কম। শুধু এদেরকে ঘাস খাওয়ালেই হয়ে যায় শুধু। আর বর্ষার সময় একটু প্রবলেম হয়, তখন গাছ পাতা, লতা পাতা দিলেই চলে যায়। আর এদের সারা বছরের রোগ বিয়োগ।